বন্ধুরা দেখো, আমি এই যে ঝিঙে দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করেছি, আর এদিকে করেছি ভেজ ডাল, বুঝেছো? সমস্ত সবজি দিয়ে ভেজ ডাল। এখন আমি খেতে বসবো, দেখতে থাকো তোমরা। আমি এখন খাবো, সবাই তোমরা আমার সঙ্গে থাকো। আমি খেতে বসি। এই ঝিঙে দিয়ে আর এই যে ঘরে দেয়া বড়ি, বুঝলে তো, আমি নিজে নিজে বড়ি দিয়েছি, কি সুন্দর যে টেস্ট। এই ঝিঙে দিয়ে বড়ি দিয়ে তরকারি তরকারি রান্না করে করলে সব ভাত খাওয়া হয়ে যায় এই দিয়ে, আর অন্য কিছু লাগে না, জানো তো। ফাটাফাটি, মানে বলে বলে বোঝানো যাবে না। একটু বড়ি নিয়ে নিয়েছি, এর সঙ্গে দিয়ে নিচ্ছি। ও অপূর্ব। এই রান্না খেলে মাছ মাংস আর তোমাদের ভালো লাগবে না। আমি যেভাবে ঝিঙেটা রান্না করেছি, ঝিঙের তরকারি রেসিপিটা তোমাদের দেবো, তোমরা দেখবে কিভাবে করেছি, সেভাবে করে খেও, মানে বলার ভাষা নেই, এতটাই সুন্দর হয়েছে।
দেখতেই পাচ্ছ সমস্ত সবজি দিয়ে ভেজ ডাল করেছি। ভেজ ডালটাও কেমন হয়েছে খেয়ে তোমাদের বলছি, এটাও সুন্দর হবে সে আমি জানি। হুম, ফাটাফাটি, দারুণ দারুণ। এর সাথে একটু ভাজা তাও দরকার নেই, সবজি আছে তো। এর মধ্যে সব রকমের সবজি দিয়েছি, দারুণ, মনে হচ্ছে অমৃত খাচ্ছি।
এবারে ঝোলটুকু চুমুক দিয়ে খাই। এর থেকে শান্তির খাওয়া আর হয় না বন্ধুরা। তাহলে দেখলে খাওয়া খেলাম, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করো। যারা এখনও সাবস্ক্রাইব করনি বন্ধুরা, তারা সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? বাটিটাও চেটে খেতে ইচ্ছা করছে, এতটাই সুন্দর। তাহলে টাটা, ভালো থেকো বন্ধুরা।